Rahmatullah, beloved Hazur.
Walaikum salam wa rahmatullah.
আসসালামু আলাইকুম হুজুর,
My name is Numan Ahmed Farid from the Minnesota Jamaat.
আমার নাম নোমান আহমদ ফরিদ, Minnesota জামাত থেকে এসেছি।
In many of Huzur's responses to my letters, Hazur has advised that punctuality in namaz and tilawat is the key to success.
হুজুর আমার অনেক পত্রের উত্তরে আমাকে সাফল্য লাভের জন্য নামাজ এবং তেলাওয়াতে নিয়মানুবর্তী হতে বলেছেন।
Why are people like Elon Musk, the founder of Tesla, and Jeff Bezos, the founder of Amazon, don't offer namaz or remember Allah so successful in life?
প্রশ্ন হলো, টেসলার প্রতিষ্ঠাতা এলন মাস্ক এবং Jeff Bezos, যিনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা, যারা আল্লাহ তাআলাকেও স্মরণ করে না, কিন্তু তারা অনেক সফল হয়েছে জীবনে, এই সাফল্যের কারণ কি?
Acha. Do you know what is the purpose of your life?
হুজুর বলছেন যে তুমি কি জানো তোমার জীবনের উদ্দেশ্য কি?
Huh?
জীবনের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা।
Just recently, I, in my last sermon, I also said the same thing.
হুজুর বলছেন যে অতি সম্প্রতি আমি আমার গত খুতবাতেও একই কথা বলেছি।
And what is the purpose of their life who are worldly people?
তাদের জীবনের উদ্দেশ্য কি? বস্তুবাদী এই লোকদের জীবনের উদ্দেশ্য কি?
See, when Allah Ta'ala created Adam,
আল্লাহ যখন আদম সৃষ্টি করেছেন
that time Satan refused to bow
তখন শয়তান আনুগত্য করতে অস্বীকার করেছে।
before Allah or before Adam, right?
আল্লাহ বা আদমের সামনে সে সেজদা করতে অস্বীকৃতি জানিয়েছে।
What was the reason?
এর কারণ কি?
Arrogance, the worldly desires.
এর কারণ হলো অহংকার, জাগতিক কামনা বাসনা চাওয়া পাওয়া।
And he said that most of the people
আর সে বলেছিল যে অধিকাংশ মানুষ আমাকে অনুসরণ করবে।
he challenged Allah Ta'ala,
শয়তান আল্লাহ তাআলাকে challenge দিয়েছিল যে বেশিরভাগ মানুষ আমারই অনুসারী হবে, আর আমি
most of the people will follow me and I will lead them to go astray from the right path,
তাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করব।
right? And Allah did not say that you cannot do it. I said, yes, there will be few people,
আল্লাহ তাআলা এটি বলেননি যে তুমি এটি করতে সফল হবে না। আল্লাহ বলেন
righteous people, who will follow my commandments,
যে কিছু এমন লোকও থাকবে যারা মুত্তাকি হবে, যাদের সংখ্যা কম হবে, যারা আমার নির্দেশাবলী মেনে চলবে,
who will submit to my injunctions, accept my prophets,
যারা আমার রসুল এবং নবীদেরকে গ্রহণ করবে।
right? Although they will be small in number,
যদিও সংখ্যায় তারা স্বল্প হবে, কিন্তু অবশেষে তারাই সাফল্য পাবে।
they succeed. Because your purpose is not the worldly desire.
আপনার জীবনের উদ্দেশ্য জাগতিক কামনা বাসনা চরিতার্থ করা নয়।
Your purpose is
আপনার
to gain Allah's love.
উদ্দেশ্য হলো খোদার স্নেহ, খোদার ভালোবাসা অর্জন।
And you, we, a righteous person, always tries to gain Allah's love because for the life after death.
আর আপনি মুত্তাকি হিসেবে সবসময় খোদার ভালোবাসা অর্জনের চেষ্টা আপনাকে করতে হবে, আর এটি করতে হবে পারলৌকিক জীবনের জন্য।
Because we shall be, righteous person will be rewarded in the hereafter.
একজন মুত্তাকিকে পরকালে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন।
These worldly people have been rewarded in this world.
এই বস্তুবাদী লোকদেরকে এ পৃথিবীতেই পুরস্কার দেয়া হয়েছে।
This is why the Holy Prophet said that
এই কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের ডান চোখ হবে অন্ধ, তাদের ধর্মীয় জ্ঞান এবং ধর্মের চোখ হবে অন্ধ, তাদের বাম চোখ প্রখর হবে।
their right eye is blind. Their eye of their the religious knowledge and religion is blind, and the left eye is working. That means worldly.
তার অর্থ হলো জাগতিক ক্ষেত্রে তারা উন্নতি করবে।
So if your desire is only to gain the, the worldly uh, benefits,
তো আপনার কামনা বাসনা যদি জাগতিক স্বার্থকে ঘিরেই হয়ে থাকে, তাহলে
then you can leave Namaz and leave Islam and do whatever you like.
আপনি নামাজ এবং ইসলাম পরিত্যাগ করতে পারেন, যাচ্ছে তাই করতে পারেন।
If you believe there is a life after death, and that is the eternal life,
কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে মৃত্যুর পরেও একটা জীবন আছে, আর সেটি হলো চিরস্থায়ী জীবন, তাহলে
you will gain the love of Allah here in this world
আপনি এই পৃথিবীতেও খোদার ভালোবাসা অর্জন করবেন আর পরলোকেও।
in the world here. Are you not going to school?
আপনি কি পড়ালেখা করেন না?
Do you going soon? Are you not good studies?
আমি পড়ালেখা করি।
You are?
আপনি কি পড়ালেখা ভালো নন? আমি পড়ালেখায় ভালো হুজুর।
Are you have, facing any problem in getting your uh, uh, worldly requirements?
আপনার কি
No.
জাগতিক চাহিদা পূরণে কোনো সমস্যা আছে?
You get your good daily food, you take breakfast, lunch, you like, and dinner, right?
না, আমার কোনো সমস্যা নেই। আমার খাবার, আমার নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সবই আছে, ভালো কাপড় চোপড়ও আছে।
And you are wearing clothes. So everything of this world is available to you.
এই জাগতিক সব কিছুই আপনার কাছে আছে, আপনার নাগালের ভেতর রয়েছে।
And also to Allah Ta'ala. And if you achieve your target, what is your target?
আর একই সাথে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। আপনার লক্ষ্য যদি আপনি অর্জন করেন, আপনার লক্ষ্য কি?
No, I mean, what do you want to do?
আমার উদ্দেশ্য হলো জামাতের সেবা করা। হুজুর বলছেন ভবিষ্যতে কি হতে চাও? আমি ভবিষ্যতে একজন হার্ট surgeon হতে চাই।
If you achieve that target, that means you gain your worldly gain.
আপনার সেই লক্ষ্য যদি অর্জিত হয় তাহলে আপনার জাগতিক বাসনা পূর্ণ হলো।
And apart from that, by bowing before Allah Ta'ala and praying to Allah Ta'ala five times daily, obeying His commandments, you will also get your whereas these people will never get it.
এর পাশাপাশি আল্লাহ তাআলার সামনে ঝুঁকে আল্লাহর ইবাদত করে দৈনিক পাঁচ বেলা নামাজ পড়ে তার নির্দেশ মেনে আপনি পারলৌকিক পুরস্কারও পাবেন, কিন্তু এদের জন্য পরকালে কিছু নেই।
Now it is in your hands now. You have to choose both of the benefits or only one here in this world.
এখন আপনাকে সিদ্ধান্ত করতে হবে যে আপনি কি উভয় কল্যাণ চান নাকি শুধু একটি কল্যাণ চান।
What do you want? Both or one or two?
আপনি শুধু জাগতিকভাবে লাভবান হতে চান।
But then, then we are better than them.
আপনি কি দুটিই চান না একটি? উনি বললেন আমরা দুটিই চাই।
Eh? We are better than these people.
হুজুর বলছেন তাহলে আমরা তাদের চেয়ে ভালো অবস্থানে আছি।
They are gaining worldly benefits only.
আল্লাহ তাআলার ফজলে তাদের শুধু জাগতিক স্বার্থ সিদ্ধি হচ্ছে।
And we have been
আর আমাদেরকে আল্লাহ তাআলা
uh, promised by Allah Ta'ala that we shall give benefit in this world and hereafter.
প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা এই পৃথিবীতেও লাভবান হব আর পরকালেও ইনশাআল্লাহ লাভবান হব।
Our purpose is not of this world. A believer's purpose is to win the love of Allah.
আমাদের উদ্দেশ্য কিন্তু বস্তু জগৎ নয়। একজন মোমেন, একজন বিশ্বাসীর জীবনের উদ্দেশ্য হলো খোদার সন্তুষ্টি অর্জন করা।
And for winning the love of Allah, you have to work hard for your enhancement of your spiritual level.
আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে।
and also
আর আধ্যাত্মিক উন্নতির জন্য এবং
service of humanity.
মানবতার সেবার জন্য এটি আপনাকে করে যেতে হবে। জাযাকুমুল্লাহ।